একটাই বক্তব্য যে এখানে
নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। তো সকাল সকাল আমরা বলতে আমি যাচ্ছি কলকাতা। আর কেন যাচ্ছি তোমাদের বলে দিই। তো আজকে নজরুল স্মরণ দিবসে মহিলাদের আহ্বানে অঙ্গীকার যাত্রা আরজিকরের বিচার চেয়ে। তো বিদ্যাসাগরের মূর্তির পাদদেশ থেকে নেতাজি মূর্তির পাদদেশ পর্যন্ত। আর শুরু হচ্ছে দুপুর 2টোতে। তো আমি সকালবেলা দেখো আমাদের এখানে দেশপ্রাণ স্টেশনে ট্রেন ধরলাম, 8টা 5-এর ট্রেন। আর তারপরে ওখানে পৌঁছাতে পৌঁছাতে প্রায় ওই 1:30 বেজে গেছিলো। তো যাই হোক, চলো তোমাদেরকে সঙ্গে নিয়েই আমি যাচ্ছি। আর যেহেতু আমি প্রত্যেক দিন ব্লগটাই শেয়ার করি, তো আজকে যেহেতু আমি ওই প্রতিবাদ মিছিলে আমরা যাচ্ছি, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর আশা করি তোমরা সবটাই বুঝতে পারবে আর সবটাই দেখতে পারবে। তো তোমাদের আর প্রতিটা মানে পুরোটা হয়তো আমি মানে ভিডিও নিতে পারিনি, যতটা নিয়েছি তোমাদের সঙ্গে সেটাই আমি কিন্তু শেয়ার করছি। আর এখন আমরা পৌঁছে গেছিলাম পাঁশকুড়ায়। তো তারপরে ওখান থেকে আবার আমরা আমাদের মেন গন্তব্যস্থলে পৌঁছে গেছিলাম। তো ওখান থেকে মানে গেছি হাওড়া, হাওড়া থেকে ওখানে বাসে করে আবার আমরা গেছি কলেজ স্ট্রিটে। তো ওখানেই আমাদের মানে মঞ্চ। তো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের আজকের এই ভিডিওটা অবশ্যই অনেক অনেক অনুপ্রেরণা যোগাবে। তো এখানে মহিলাদের একটা সংগঠন হয়ে একটা প্রতিবাদ মিছিল আমাদের আজকে ডাকা ছিল, কিন্তু আবার অন্য আরেকজন মানে একটা পার্টিও ওখানে ঢুকে গেছিলো, তো তার জন্য ভীষণ ডিস্টার্ব হচ্ছিলো। তো এটার জন্য আমরা সকলে কিন্তু পুলিশকে ধিক্কার জানাচ্ছি।
ডাক্তার কপুর ব্যানার্জি, সিস্টার ভাস্বতী মুখার্জি, বিশিষ্ট উপস্থিত লোক, প্রতিবাদী গান কবিতায় মুখরিত হবে এই কলেজ স্ট্রিট। এই অঙ্গীকার প্রতিবাদ মিছিল সবকিছুতে রাজ্য রাজ্য ছাড়িয়ে দেশ, দেশ ছাড়িয়ে বিদেশ, সর্বত্র এই প্রতিবাদ হচ্ছে, সর্বত্র সবাই বিচার চাইছে, কিন্তু বিচার কিছুতেই আমরা ধরতে পারছি না। বিচারকে আমরা কেউ
Justice for RG Kar. আমি এরপর অধ্যাপিকা শাশ্বতী ঘোষ মহাশয়কে একটু অনুরোধ করব, আপনি একটু মঞ্চে আসুন এবং সবার উদ্দেশ্যে দু চার কথা একটু বলুন। অধ্যাপিকা শাশ্বতী ঘোষ।
আমরা যদি শিক্ষা প্রতিষ্ঠানে থাকি, আমরা আমাদের নিজেদের কর্মক্ষেত্রে আজকের ঘটনা নিয়ে অনেকেই এর মধ্যে নানানভাবে নানান প্রতিবাদে পা মিলিয়েছি, কোথাও হুমকি খেয়েছি, কোথাও জনতার স্বতঃস্ফূর্ত সমর্থন আমরা পেয়েছি। আমি তাই আজকে আপনাদের আজকে যেহেতু নজরুলের স্মরণ দিবসে আজকে যাত্রাটা হচ্ছে, আমি একবার আপনাদের সামনে আমি বার করতে পারি না, আমাকে কোরাস থেকে বার করে দেওয়া হয়েছিল। আমি কবিতার মতো করে আজকের যে মূল স্লোগানটা, জাগো নারী জাগো বহ্নিশিখা, জাগো সাহা সীমন্তে রক্তটিকা, দিকে দিকে মেলি তব লেলিহান রসনা, নেচে চলো উন্মাদিনী দিক বসনা, জাগো সুভাগিনী ধর্ষিতা নাগিনী, বিশ্ব দাহন তেজে জাগো দাহিকা, ধুধু জ্বলে ওঠে ধুমায়িত অগ্নি, জাগো মাতা কন্যা বধূজায়া ভগ্নী, পতিতোদ্ধারিণী স্বর্গস্খলিতা, জাহ্নবী সমবেগে জাগো পদদলিতা, মেঘে আনো বালা বজ্রের জ্বালা, চির বিজয়িনী জাগো জয়ন্তিকা। আমি এখানে নজরুলের স্মরণ দিবসে সমস্ত শ্রদ্ধা জানিয়ে দুটো জিনিস খালি বলতে চাই। আজকে আরজিকরের যে ঘটনা, সেই ঘটনা আমাদের এত নাড়া দিয়েছে, কেন উন্নাও হাতরাস সবাই পাশাপাশি বলছেন, আমাদের সেটা আমাদের রাজ্যে নয় বলে কি আমাদের নাড়া দেয়নি? না, অন্য কারণে এটা আমাদের এত নাড়া দিয়েছে। এটা হয়েছে একজন কলকাতা শহরের ওপর একটি সুরক্ষিত জায়গায় একজন ডাক্তার, মহিলা চিকিৎসক, তিনি 36 ঘন্টায় ডিউটি করে তিনি সামান্য একটু বিশ্রাম নিচ্ছিলেন। তিনি আমাদের জীবনদাত্রী, তিনি তার নিজের জন্য একটু বিশ্রাম পেয়েছিলেন এবং বিশ্রামের জন্য তাও ঠিকমতো কোনো শোয়ার জায়গা পাননি, বিশ্রাম নেওয়ার মতো জায়গা পাননি। তার উপর তার ক্লান্ত শরীরে, ক্লান্ত ঘুমন্ত শরীরে এই অত্যাচার চালানো হয়। তাই আমরা এতটা রেগে গেছি, একজন মেয়েকে 36 ঘন্টা একটানা কাজের পর সেইটুকু সুরক্ষা দেওয়া যাবে না যাতে সে সেই মেয়ে নিশ্চিন্তে কাজ করতে পারে, কারণ তারা তো আমাদের জীবনদাতা। আমি নজরুলের এই যে কবিতাটা, যেটার ভিত্তিতে আজকে আমাদের অঙ্গীকার যাত্রা, আমরা অঙ্গীকার করছি, আমরা এই যে আজকের আন্দোলন, এই যে আজকের প্রতিবাদ আমরা বজায় রাখবো। আমরা কোনো মূল্যে এটাকে সীমিত হতে দেব না, কারণ এরপর পুজো আসবে, আমরা সবাই আনন্দে মেতে যাব, আনন্দে তো মাতবো নিশ্চয়ই, কিন্তু আমরা যেন সেই মেয়েটিকে মনে রাখি, আমরা যেন ভেসে না যাই শুধুই আনন্দে। এবং একটা জিনিস, দুটো জিনিস বলে আমি আমার বক্তব্য শেষ করছি। এই যে নজরুলের কবিতাটা, দুটো জায়গায় আমার একটু অসুবিধা আছে। জাগোমাতা কন্যা বধূজা ভগ্নী, হ্যাঁ আমরা সবাই এইরকম কোনো না কোনো সম্পর্কে নিশ্চয়ই আবদ্ধ, কিন্তু আমরা যদি আজকে একক মানুষ হই, যার এই সমস্ত সম্পর্ক মারা গেছে, সে একলা মেয়ে, সে কি সুরক্ষা পাবে না? হ্যাঁ, সেও সুরক্ষা পাবে। সে যদি কারোর বধূ, জায়া, ভগ্নী, মাতা নাও হয় আজকে এই মুহূর্তে, তার সন্তান নেই আজকে, তাহলেও সে সমান সুরক্ষা পাবে। নাগরিক হিসাবে যে সুরক্ষাটা পাওয়া দরকার সেই সুরক্ষাটা সে পাবে। এবং আরেকটা জায়গা নিয়ে এই যে অসম্ভব ভালো কবিতাটা, অসম্ভব জোরালো আমি আশা করছি এই গানটা পুরো মিছিলে হতে হতে যাবে। সেটা হচ্ছে পতিতোদ্ধারিণী স্বর্গস্খলিতা, জাহ্নবী সমবেগে জাগো পদদলিতা। আমরা পদদলিতা নই, আমরা স্বর্গস্খলিতা নই, আমরা এই মর্তের মানবী, নিজেদের অধিকার বুঝে আমরা নিজে আজকে সবাই আরজি করের পাশে যেরকম আছি, আমরা আশা করব আমাদের কারোর সঙ্গে কোনো ঘটনা ঘটলে সবাই।
প্রাক্তন অধ্যক্ষা মৈত্রেয়ী বর্ধন রায়, চিত্র পরিচালক শতরূপা সান্যাল, ক্রীড়া ব্যক্তিত্ব ডক্টর নূপুর ব্যানার্জি, সিস্টার ভাস্বতী মুখার্জি, শ্রীমতী অনিতা।
ধর্ষকদের ঠাঁই নাই। প্রীতিলতার এই মাটিতে ধর্ষকদের ঠাঁই নাই। We want, we demand. তোর আমার স্বর, তোর স্বর আমার স্বর। প্রত্যেক নারী মহিলা তারা যদি ঘুমায়, মেয়েদের উপর অত্যাচার কোনোদিনও বন্ধ হবে না। আমাদের দায়িত্ব আমাদের নিতে হবে, সব মেয়েদের জেগে উঠতে হবে। আমরা মাতৃজাতি, আমরা সন্তান মানুষ করি, আমাদের শক্তি সম্পর্কে সারা পৃথিবী সচেতন নয়। আমাদেরই দায়িত্ব এই দায়িত্বভার নিয়ে সবাইকে সচেতন করা। আমি জানি যে প্রতিরোধ বাংলা আজকে দেখাচ্ছে, তার মধ্যে অনেক অশুভ শক্তি সম্পন্ন নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য কিছু রাজনৈতিক পার্টি তারা থাকবে। আমি চাইবো আপনারা একত্রিতভাবে বলুন, justice for RG Kar, justice for Abhaya. আমরা এই জনজাগরণকে মিথ্যা হতে দেব না, মিথ্যা হতে দেব না। আমরা জবাব চাই, আমরা বিচার চাই। এই 21 দিনের যে নাট্য প্রহসন চলছে, আমরা তার শেষ চাই।
শুধু নয়, এই ঘটনাটা আজকে দেশ ছাড়িয়ে বিদেশেও চলে গেছে এবং সেখান থেকে অনবরত পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে সংবাদ আসছে এবং তারা কীভাবে সেখানেও তারা এইভাবে পালন করছে সেটা আমরা দেখতে পাচ্ছি। সুতরাং এটা জাতীয় স্তরে আর নেই, পুরো আন্তর্জাতিক একটা ঘটনা ঘটে গেছে। একটাই বক্তব্য যে এখানে এই ঘটনাটা ঘটবার জন্য কোনো একজন দায়ী নয়, এটা একটা যৌথভাবে ঘটনা ঘটানো হয়েছে। সুতরাং আমরা চাই একজন নয়, যারা যারা এই ঘটনার সঙ্গে জড়িত তারা সকলেই যেন শাস্তি পায় এবং শাস্তিটা যেন দৃষ্টান্তমূলক শাস্তি হয়। আমাদের সকলের বক্তব্য একটাই, justice for RG Kar, justice for RG Kar. একটাই আমরা চাই যে দৃষ্টান্তমূলক শাস্তি।
আমরা শুধুই খানিক লোলুপ খানিকটা বিব্রত, চিৎকার করে মেঘ দেখি কত দূর বা
আমাদের শুধু মোমবাতি হাতে নীরব থাকার দায়, চিৎকার পারলে যদি কতদূর বলা যায়, আমাদের শুধু ধ্বজা ভাঙার হাতে এগিয়ে চলার দায়।
Justice for RG Kar!
নৃশংসভাবে খুন হয়েছেন, ধর্ষিত হয়েছেন। আমরা দেখেছি যে জলের মতো পরিষ্কার, সাধারণ মানুষ বুঝতে পারছে কারা অপরাধী, কারা এর পিছনে রয়েছেন, কারা এই চিত্রনাট্যটা তৈরি করেছিলেন। অত্যন্ত দুর্বল একটা চিত্রনাট্য, পরিষ্কারভাবে সাধারণ মানুষের কাছে এটা প্রতিভাত হয়েছে যে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ দেখে আমরা আশা রাখি, আমরা বিশ্বাস করি আমাদের এই আন্দোলন আমরা চালিয়ে যাব যতদিন পর্যন্ত আমরা বিচার পাই। আমরা থামবে না। আজকে এই যে কর্মসূচি, এই কর্মসূচি ডাক দিয়েছিলেন সমাজের বিশিষ্ট ব্যক্তিত্বরা।